হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি কোন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং কিছু ব্যক্তি, কিছু সংখ্যক মানুষ ওই বাজারের এক দোকানে বসে আছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা এখানে বসে থেকে সময় কাটাচ্ছ, মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পদ, ত্যায্য সম্পদ বন্টন করা হচ্ছে, অথচ তোমরা এখানে বসে সময় কাটাচ্ছ। যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা বললেন, ওইখান থেকে সব মানুষ দৌড়ে গিয়ে মসজিদে চলে গেছে যে মসজিদে গেলে হয়তো কিছু সম্পদ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কিছু সম্পদ আমরা পাবো। কিন্তু যাওয়ার পরে তারা দেখে কিছু মানুষ জিকিরে মশগুল আর কিছু মানুষ কোরআন তেলাওয়াত করতেছে। তারা মসজিদ থেকে আসার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওই মসজিদে তো পরিত্যক্ত সম্পদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্টন হচ্ছে না। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেখানে কি হচ্ছে? তারা বলল, কিছু সংখ্যক লোক কোরআন তেলাওয়াত করতেছে আর কিছু সংখ্যক লোক জিকিরে মশগুল আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পদ। তোমরা এই সম্পদকে যদি আঁকড়ে ধরতে পারো তবেই তোমাদের জীবন সফল, তবেই তোমাদের জীবন সাকসেস, তবে তোমরা একেবারে তোমরা সফলকামী একজন মানুষ হয়ে, সুন্দর মানুষ হয়ে সুন্দরভাবে ভালো পথে চলতে পারবে।